আপনাদের মধ্যে অনেকে আমাকে মেসেজ করেছেন যে ভাই, আমার আইপিএসে অনেক অনেক বিদ্যুৎ বিল উঠতেছে, অথবা আমি আইপিএসে সোলার লাগিয়েছি তারপরেও বিদ্যুৎ বিল কম না এসে বিদ্যুৎ বিল আরও বেশি আসতেছে। তা আজকে আমি এই টপিকটা নিয়ে ভিডিও তৈরি করব যে আইপিএসে বিদ্যুৎ বিল কেন বেশি আসে আর এক্ষেত্রে করণীয় কী। সাধারণত আইপিএসে বিদ্যুৎ বিল বেশি আসার কারণ বেশ কয়েকটি আছে। তার মধ্যে প্রধান কারণ হচ্ছে IPS মেশিন নিজেই। কেননা IPS মেশিনের মধ্যে যে সার্কিট এবং পার্টসগুলো আছে এগুলো অ্যাক্টিভ থাকার জন্য এই মেশিনগুলো কিছু বিদ্যুৎ consume করে, আর এই জন্যই সাধারণত বিদ্যুৎ বিল বেশি আসে। আর আমরা যদি এই বিদ্যুৎ বিল কমাতে চাই তাহলে আমাদের ভালো মানের ব্র্যান্ডের IPS মেশিনগুলো ব্যবহার করতে হবে, অথবা China IPS মেশিনগুলো ব্যবহার করতে পারি। কিন্তু ওই যে মেকানিকের দোকান থেকে যে আইপিএসগুলো আমরা তৈরি করে নেই ওইগুলো ব্যবহার না করাই ভালো। ওইগুলো ব্যবহার করলে বিদ্যুৎ বিল অনেক অনেক বেশি ওঠে। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমরা আইপিএসে যে ব্যাটারি ইউজ করি, এই ব্যাটারিগুলা আমরা অনেক সময় পুরাতন ব্যাটারি ইউজ করি, অথবা নতুন ব্যাটারি পুরাতন হয়ে যায়, ব্যাটারি ড্যামেজ হয়ে যায়, তারপরেও আমরা ব্যাটারিগুলা চেঞ্জ করি না। তাই চেঞ্জ না করার ফলে আমাদের এই ব্যাটারিগুলা ফুল চার্জ হওয়ার পরেও ধীরে ধীরে চার্জ আবার কমে যায়, আর যখন এই চার্জ কমে যায় তখন IPS মেশিন ওই ব্যাটারিকে আবার ফুল চার্জ করে, আর এজন্যই একটা বাড়তি বিদ্যুৎ বিল ওঠে। এই হচ্ছে একটা কারণ। আর আমার কাছে আরও কয়েকজন মেসেজ করছে যে ভাই, আমি আমার আইপিএসে সোলার লাগিয়েছি কিন্তু তারপরও আমার বিদ্যুৎ বিল কম না এসে বরং বেশি আসতেছে। এর কারণ হচ্ছে, মনে করেন আপনারা তো সবাই জানেন যে আইপিএসে রিলে থাকে। এই রিলে যখন বিদ্যুৎ থাকে তখন বিদ্যুৎ থেকে আপনাকে আউটপুট দেয় আর ব্যাটারিকে চার্জ করে। তা ধরেন দিনের বেলা আপনার ব্যাটারিও ফুল চার্জ আছে, আবার বিদ্যুৎ আছে। তা যখন ব্যাটারি ফুল চার্জ আছে এবং বিদ্যুৎ আছে তখন আপনার সোলার থেকে যে আউটপুটগুলো আসে ওই আউটপুটগুলো কিন্তু কোনো কাজেই আসে না, কারণ IPS মেশিনটা রিলে তো ওই সোলার থেকে কোনো আউটপুট দেয় না যখন বিদ্যুৎ থাকে, আর ব্যাটারি ফুল চার্জ থাকলে ব্যাটারিকেও চার্জ করবে না। তাহলে ওই সোলার থেকে আপনার যে আউটপুটটা আসবে ওইটা শুধুমাত্রই অপচয় হবে। তা এই জন্যই ওইটা কোনো কাজেই লাগবে না, আর এই জন্যই বিদ্যুৎ বিল কম আসে না। আর ওই যে মেশিনগুলো অন থাকে, মেশিনটা কিছু বিদ্যুৎ consume করে, আর এই জন্য বিদ্যুৎ বিল আরও বাড়তি আসে। তা এই ছিল আজকের ভিডিও। তা আপনাদের মধ্যে যারা নতুন করে IPS মেশিন নিতে চান এবং বিদ্যুৎ বিল কমাতে চান তারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে China IPS অথবা সোলার IPS অর্ডার দিতে পারেন, কারণ সোলার IPS আপনাকে শুধু বিদ্যুৎ থেকে না, বিদ্যুৎ এবং সোলার দুইটা মিলিয়ে আউটপুট দেবে।